আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। টার্সি স্টুডিও চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য পড়ে শোনাচ্ছি লেখক আরিফ আজাদ ভাইয়ের নবী জীবনের গল্প এই বইটির একটি লেখা, সম্ভাবনার খোঁজে। হুনাইনের যুদ্ধ শেষ করে মুসলিম বীরেরা মদিনা অভিমুখে রওনা করেছে। দুর্গম মরুপথ পাড়ি দিয়ে পথ চলছে তারা। সাথে আছেন মোহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পথিমধ্যে সালাতের সময় হয়ে গেল। সবাই সালাত আদায়ের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। মুসলিম শিবির থেকে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন আজান দেওয়ার জন্য। তার সুমধুর আজানের ধ্বনিতে প্রকম্পিত হল দুর্গম মরুভূমি। এ বিজন প্রান্তরের দিকে দিকে ছড়িয়ে পড়ল তাওহীদের মর্মবাণী, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু বিপত্তি ঘটল একটা জায়গায়। এই বিজন প্রান্তরে আজানের মধুর সুর ব্যঞ্জনার বিপরীতে ঠিক কোন দিক থেকে যেন আরেকটা আওয়াজ ভেসে আসতে লাগলো। এমন নির্জন নিভৃত প্রান্তরে গায়ে জনমানবহীন এমন ধুধু মরুভূমি তল্লাটে মুসলিম সৈন্যবাহিনী ছাড়া আর কে থাকবে জগতে, যারা আল্লাহর একত্ববাদের ঘোষণা দিতে পারে? তবে কোথায় যেন ভীষণ গোলমেলে ব্যাপারটা। আজানের মতো শোনালেও গভীরভাবে কান পাতলে বোঝা যায় এই সুর ঠিক আজান নয়। আজানের সুরকে নকল করে কারা যেন হাসি তামাশা আর তাচ্ছিল্যতায় মেতে উঠেছে। সে এক ভীষণ ধৃষ্টতা। খোঁজ করে দেখা গেল পাশেই একদল যুবক মুসলিম সৈন্যদের অনুসরণ করতে করতে এদিকটায় এসেছে। মুসলিমদের বিশ্বাস, তাদের ইলাহ, তাদের দৃষ্টিভঙ্গি এবং ইবাদতের ধরন কোনো কিছুতেই সেই যুবকরা পছন্দ করে না। মুসলিমেরা যে তাদের ইলাহকে অস্বীকার করেছে, পরিত্যাগ করেছে এবং তাদের পৈতৃক ধর্মবিশ্বাস থেকে বিচ্যুত হয়েছে, সে ব্যাপারে যুবক দল সবিশেষ জ্ঞাত। মুসলিমদের প্রতি তাদের ঘৃণার কারণটাও সেখানে লুপ্ত। তাদের চোখে মুসলিমরা ধর্মদ্রোহী, ধর্মচ্যুত এবং অপাঙ্ক্তেয়। তারা ধরে নিল যারা তাদের পৈতৃক ধর্মবিশ্বাসকে পায়ে ঠেলেছে তাদেরকে উপহাস করাটা নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে যায়। তাই মুসলমানদের আজানের কথা এবং সুরকে ইচ্ছে মতো বিকৃতি করে তারা মেতে উঠেছে এক আদিম প্রতিশোধে। এমন ধৃষ্টতার প্রতিবাদে, এমন অবিবেচক কাজের বিপরীতে জগতের অন্য যে কোনো নেতা, অন্য যে কোনো দলপ্রধান কি করত? যুবক দলকে ধরে এনে কঠোর শাস্তির ব্যবস্থা করত। ব্যঙ্গবিদ্রুপ করার অপরাধে এক কঠিন মূল্য চুকতে হতো যুবক দলটিকে।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অন্য দশজন মানুষের মতো নন, তিনি অসম্ভবের মাঝেও সম্ভবের খোঁজ করেন। নিকষ কালো আঁধারের মাঝে খুঁজে বেড়ান গগন বিদারী আলোকরশ্মি। হতাশার আবরণ ভেদ করে তিনি বের করে আনেন আশার প্রদীপ। মৃতপ্রায় পত্রপল্লবেও তিনি সবুজের আনাগোনা দেখতে উদ্গ্রীব হয়ে থাকেন। তিনি ফেরি করেন আলো, মুছে দেন অন্ধকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক দলটিকে ডেকে পাঠালেন। যুদ্ধ ফেরত এক বিজয়ী দলের সেনাপতি ডেকে পাঠিয়েছেন সাধারণ কিছু যুবককে। ব্যাপারটা রীতিমতো যেমন ভয়ের তেমনই উৎসাহব্যঞ্জক। কি হতে পারে, কি করা হবে তাদের, কি ভবিষ্যৎ অপেক্ষা করে আছে তাদের জন্য, এমনই উত্তেজনাকর ভাবনা ছড়িয়ে পড়ছে এখন উভয় শিবিরে। বনের হরিণ বাঘের থাবার সম্মুখে পড়লে যেরকম ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, যুবক দলটির অবস্থাও তখন সেরকম। তারা যে অমার্জনীয় এক অপরাধে অপরাধী এবং মুসলিমদের সামনে তারা যে নিতান্তই অসহায় আর দুর্বল, সেটা ভাবতেই ভেতরে ভেতরে কুঁকড়ে যাচ্ছে তাদের সকলে। এক ভয়াবহ পরিস্থিতি তাদের দৃশ্যপটে তখন ভীষণ রকম উপস্থিত। তারা নবীজির কাছে আসতেই তিনি মুচকি হাসলেন। মুক্তঝরা সে হাসি আর যাই হোক, ভয়ঙ্কর কোনো কিছুর ইঙ্গিত যে বহন করে না সে ব্যাপারে তারা নিশ্চিত হলো। কিন্তু সামনে উপবিষ্ট লোকটাকে তারা মনে প্রাণে ঘৃণা করে। সে এক ভীষণ রকম ঘৃণা। মানুষ যাকে ঘৃণা করে তার হাসি যতই ভুবন ভোলানো হোক তাতে তারা বিভ্রান্ত হয় না সহজে। যুবক দলটিও বিভ্রান্ত হলো না। তারা চুপচাপ এবং ভীত, কিন্তু চোখে মুখে তাদের ঘৃণার বিস্ফোরণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক চিরচেনা সুহৃদের মতো কোমল গলায় তাদের উদ্দেশ্য করে বললেন, শুনলাম তোমরা আমাদের আজানের শব্দকে নকল করেছিলে। ধপ করে উঠল তাদের বুক। এই বুঝি প্রতিশোধের নেশায় মেতে উঠবে মুসলিম বাহিনী। তাদের প্রার্থনার পবিত্র সুরকে নকল আর ব্যঙ্গ করাতে এই মরুভূমি প্রান্তরে তারা বুঝি অবতীর্ণ হবে নতুন আরেক যুদ্ধে। যুবক দলের ভীত বিহ্বল চাহনি, বুকের গভীরে তাদের আসন্ন দুর্যোগের পূর্বাভাস। মুসলিম সেনাপতি, যিনি আবার নিজেকে প্রেরিত পুরুষ বলেও দাবি করেন, তার সামনে কি উত্তর দেবে তা ভেবেই কুলকিনারা করতে পারছে না তারা। তোমরা কি আমাকে আরেকবার তোমাদের সুরটা শোনাতে পারো? নবীজি বললেন তাদের উদ্দেশ্য করে।
ভয় আর বিস্ময় যখন মাখামাখি হয়ে যায়, যখন আশা আর আপদ একসাথে ধরা দেয়, সেই অবস্থায় মানুষ যেরকম দোটানায় পড়ে, যেভাবে তারা তখন বিভ্রান্ত হয়, যুবক দলের সাথে ওই মুহূর্তে ঠিক তাই হলো। তারা কল্পনা করছিল একটা বিভীষিকাময় পরিস্থিতির, কিন্তু খোদ সেনাপতির মুখে তাদের অপরাধের পুনরাবৃত্তি করবার কথা শুনে তারা দারুণভাবে চমকে গেল। এহেন অবস্থাকে তারা ঠিক বিশ্বাস করে উঠতে পারছে না। কিন্তু মুসলিম সেনাপতির আদেশ এটা, এই মরুভূমি তল্লাটে তারাই এখন অপরাজেয় শক্তি। তাদের আদেশ অমান্য করে, তাদের হুকুমের অবাধ্যতা করে এমন দুঃসাহস যুবক দল করবে কিভাবে? তারা পুনরাবৃত্তি করতে শুরু করলো তাদের সেই নকল সুরের, যা তারা আজানের সুর আর কথাকে ব্যঙ্গ করে তৈরি করেছে। 10 জনের যুবক দলের সবাই একে একে সুরটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গেয়ে শোনাতে লাগলো। ভয়ে প্রকম্পিত তাদের বুক, দিশেহারা চেহারা আর কম্পনরত ঠোঁটে তারা শুনিয়ে গেল তাদের উদ্ভাবিত সুর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর মনোযোগের সাথে শুনে যাচ্ছেন তাদের কণ্ঠ উদ্গীরিত সুরের ব্যঞ্জনা। একেবারে শেষে যার পালা এলো তার নাম ছিল মাহজুরা। তার গলায় আজানের নকল আর বিকৃত সুরের তাল লয় শোনার পর নবীজি ধীর পায়ে তার দিকে এগিয়ে গেলেন। তবে কি আসন্ন দুর্যোগের সমস্ত ঘনঘটা মাহজুরার ওপরেই নিপাতিত হতে চলল? তার প্রতি মুসলিম সেনাপতির নজর আর আকর্ষণ কি তবে এমন অশুভ কোনো কিছুর ইঙ্গিত দেয়? তবে কি মাহজুরা তার জীবনের অন্তিম সময়ে চলে এলো? জনমনে অনেক প্রশ্ন, কিন্তু জিজ্ঞাসা করে তৃষ্ণা মেটাবার উপযুক্ত সময় এটা নয়। যা ঘটছে এবং যা ঘটতে যাচ্ছে তার দিকে জিজ্ঞাসু মন এবং তৃষার্ত নয়নে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো কিছু করা সম্ভব নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহজুরাকে কাছে ডাকলেন। মাহজুরা আসতেই তিনি বললেন, এখানটায় বসো। ভীত বিহ্বল হরিণীর মতো দুরু দুরু বুক নিয়ে মাহজুরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে পড়ল। সম্মুখে উপবিষ্ট এক অবাধ্য যুবক, যে তার হৃদয়ের সবটুকু দিয়ে মুসলিমদের এই সেনাপতিকে ঘৃণা করে, কিন্তু কি দারুণ মমতায়, কি কোমল স্পর্শে তার হাত দুখানা নিজের হাতের মধ্যে টেনে নিলেন মুসলিম সেনাপতি। তার চোখে ঘৃণার বিপরীতে ঘৃণার লেশমাত্র নেই, নেই প্রতিশোধের বিপরীতে প্রতিশোধের কোনো আকাঙ্ক্ষা, তাতে বরং ভালোবাসার ছড়াছড়ি। মমতায় ভরা তার আখি যুগল, চাহনিতে তার স্নেহের উদ্যমতা, তার শুভ্র চেহারায় মমতার এই মোহময় প্রকাশে মরুভূমির রুক্ষ তল্লাটেও যেন নেমে এসেছে ঝরনাধারার আবেশ, যেন প্রকৃতি সেখানে ভীষণ শান্ত, ভীষণ স্নিগ্ধ।
মুক্তঝরা সেই ভুবন ভোলানো হাসিটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে তখনও লেগে আছে। তিনি পরম মমতায় মাহজুরার কপাল স্পর্শ করে আরশের অধিপতির কাছে তিনবার তার হিদায়াতের জন্য দোয়া করলেন। এরপর ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। যে যুবক খানিক আগেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘৃণা করত, যার বুকে একটু আগেও ছিল নবীজির প্রতি পাহাড় পরিমাণ ক্রোধ, যার অন্তর ভরা ছিল ইসলামের জন্য বিদ্বেষ, এখন সেই যুবকের হৃদয় ভরা ঈমান। তার অন্তরে এখন নবীজির জন্য এক আকাশ ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমল হাতের স্পর্শ, তার মুখনিসৃত দোয়া এবং স্নেহময় আবেশ মাহজুরাকে মুহূর্তেই শত্রু থেকে বন্ধুতে পরিণত করে ফেলল। নবীজির জায়গায় যদি পৃথিবীর অন্য কোনো নেতা হতো, এমন অপরাধের শাস্তি হিসেবে সে খড়গগ্রস্ত না হলেও তিরস্কার করে প্রতিপক্ষকে অন্তত দমিয়ে দিত। যুদ্ধ না বাদুক, ভয়ভীতি দেখিয়ে পরিস্থিতিকে নিজেদের অনুকূলে রাখবার সুযোগ দুনিয়ার কোনো নেতা সম্ভবত ছাড়ত না। তার উপর যুদ্ধক্লান্ত অবস্থায় হলে তো কথাই নেই। কিন্তু নবীজি যে এখানে ভীষণ ভিন্ন রকম। যেখানেই সম্ভাবনার আত্মপ্রকাশ, সেখানেই তিনি তার দরদি হৃদয় নিয়ে উপস্থিত হয়ে যান। মাহজুরার মাঝেও তিনি এক বিরাট সম্ভাবনা দেখতে পেরেছিলেন সেদিন। সেটা ছিল মাহজুরার অসম্ভব সুন্দর গলার সুর। মাহজুরা আজানের সুরকে ব্যঙ্গ করে গাইছিল ঠিক, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অপরাধের দিকে নজর দেওয়ার বদলে তার মেধা এবং গুণের দিকে নজর দিলেন। তার কৃত অপরাধের চাইতে তার মাঝে থাকা অমিত সম্ভাবনাকে নবীজি সেদিন গুরুত্ব দিয়েছিলেন বেশি। নবীজির মনে হলো, এমন সুর আর লহরী যার গলায় ধরতে পারে, তার গলায় যদি আজানের সুর তুলে দেওয়া যায়, কতই না উত্তম হবে তাহলে। নবীজি মাহজুরাকে ইসলামের জন্য একজন মুয়াজ্জিন হিসেবে চাইলেন, যার মোহনীয় সুরে প্রকম্পিত হবে ধরণী। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে যখন সুর টেনে ধরবে, তখন কি গভীর আবেশে তনুমন বিগলিত হবে তা ভাবতেই নবীজি পুলক অনুভব করছিলেন। মাহজুরার গলায় ছিল এক মোহনীয় সুর, আর নবীজি চেয়েছিলেন সেই সুরটাকে ইসলামের কাজে বিনিয়োগ করে দিতে। তাই সেদিন মাহজুরার অপরাধের চাইতে তার প্রতিভা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বড় হয়ে ধরা দিয়েছিল। আজানের সুরকে ব্যঙ্গ করা দিয়ে যার আত্মপ্রকাশ, সে কিনা পরদিন পেয়ে গেল পবিত্র কাবা ঘরের মুয়াজ্জিনের দায়িত্ব। সম্ভবত রূপকথা এখানে এসে হার মেনে যায়।
মাহজুরার প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেদিনের আচরণ থেকে আমাদের শিখবার আছে অনেক কিছু। চারপাশে এমন অনেকেই আছে যারা আমাদের ঘৃণা করে, আমাদের তিরস্কার করে নিজেদের আত্মাকে তুষ্ট করার লোক দুনিয়াতে কম নেই। তাদের ঘৃণার বদলে আমরাও যদি ঘৃণার চাষাবাদ করি, যদি তিরস্কারের জবাব দিই তিরস্কারে, তাহলে হয়তো কোনোদিন তাদের সামনে আমরা সেই সত্য নিয়ে দাঁড়াতে পারবো না, যে সত্য জিবরিল আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসেছিলেন। সত্য ধর্মের, সত্য ইলাহের, সত্য নবীর যে দাওয়াত আমরা পেয়েছি তা দিকে দিকে জনে জনে ছড়িয়ে দিতে আমরা অসমর্থ হব, যদি না ধৈর্য এবং ভালোবাসা সে প্রকাশ আমাদের মাঝে না থাকে যা নবীজি আমাদের শিখিয়েছেন। আশেপাশে এমন অনেকেই আছে যারা হয়তো দৃশ্যত আমাকে, আমার ধর্মকে অপছন্দ করে, কিন্তু তাদের মাঝে হয়তো এমন কোনো গুণাবলী আছে তা যদি দাওয়াতের কাজে ব্যবহার করা যেত, তাহলে আমাদের দাওয়াতের রাস্তা হয়তো আরও মসৃণ হয়ে উঠত। এমন অবস্থায় আমাদের উচিত ধৈর্য এবং সহনশীলতার মাধ্যমে তাদের কাছে দাওয়াত নিয়ে যাওয়া, যেটা আমাদের ভালো ব্যবহার, সততা, উপকার সহ নানা উপায়ে হতে পারে। এবং সর্বোপরি আল্লাহর কাছে তাদের হিদায়াতের জন্য বারংবার দোয়া করতে হবে, যেভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহজুরার জন্য দোয়া করেছিলেন, যেভাবে তিনি দোয়া করেছিলেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে অডিওটি শোনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।